স্যার, আমার আইডি কার্ডের নাম ভুল আসছে, আপনারা ঠিক মতো বানামটাও করতে পারেন নাই। কি ভুল আসছে? কি নাম আপনার, যে কি নাম আসছে আমাকে একটু বলেন তো দেখি। আমার নাম হইল লাবলু, লেখছেন লাল বলু। দয়া করে আমার এটা সংশোধন করুন। স্যার, অন্যজনেরটা যাই হোক চলে, আমাকে তো একদম আক্রান্ত করে ফেলেছেন। কেন, আপনার আবার কি হয়েছে আমাকে একটু বলুন তো। স্যার, আমার নাম হলো কমল ক্লান্ত, আর আইডি কার্ডে দিচ্ছেন করোনায় আক্রান্ত। ব্যাপার মিয়া ভাই, আপনার আবার কি হলো? আপনার কি সমস্যা? বারে ভুল করবেন আপনারা, আপনারাই মজা নেবেন, আমার আবার কি, এই আইডি কার্ডেরই সমস্যা। আসেন সুতি। কি অসভ্যর মতো কথা বলছেন, আসেন সুতি মানে কি? না না, আমি খারাপ কিছু বলিনি। আমার নাম হলো আশিক সুধীর, আপনারা আইডি কার্ডে লিখছেন আসেন সুতি। কোন তো এখন কেমন লাগে বলেন তো, আমি এখন কি করতে পারি? তাড়াতাড়ি আমার এটা সংশোধন করে দিন। অন্যদেরটা যা মুখ দিয়ে বলা পারছে, আমি তো বলতে গেলে শরম লাগতেছে, তাও কি করব, আমার তো এটা সংশোধন করা লাগবে, তার জন্য আমি বলতেছি। আমার নাম হইল স্বপন ঘোষ, আইডি কার্ডে নাম আসছে স্বপ্ন দোষ। এই বাহাত্তর বছর বয়সে কি এগুলো আমার হয়? কন তো দেখি। ঠিক আছে দাদা ভাই, আমি ঠিক করে দিচ্ছি, একে একে আপনাদের সবারগুলোই আমি ঠিক করে দেব, ঠিক আছে? একটু ধৈর্য ধরে বসুন।
বাংলাদেশ আজব একটা দেশ। কেন আজব বললাম দেখুন, আইডি কার্ডের বানাম যখন ভুল করে গভর্নমেন্টের নিযুক্ত কর্মচারী, আর সংশোধন করার জন্য আম পাবলিক টাকা দেয়, ঘুষ দেয়, তাদের দ্বারে ঘুরতে ঘুরতে জীবন শেষ। অথচ বিষয়টা হওয়ার কথা ছিল তাদের ভুল, তারা আমাদের কাছে এসে স্বাক্ষর নিয়ে সংশোধন করে দেওয়ার কথা ছিল।